আজকে আমি বানাবো আমার প্রিয় মা এবং দাদির জন্য বিটরুটের জুস। বিটরুট দেখতে যেমন সুন্দর, শরীরের জন্য বেশ উপকারী। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের এই মিনি ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বিটরুটের জুসের রেসিপি। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। প্রথমেই একটি বিটরুট নিয়ে সেটিকে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। তারপরে সেটিকে সুন্দরভাবে পিল করে নিতে হবে। আমরা এখানে পিলারের সাহায্যে পিল করে নিচ্ছি, কিন্তু আপনারা চাইলেই বটি বা চাকুর সাহায্যে করে নিতে পারেন। এইরকম সুন্দরভাবেই কিন্তু বিটরুটটি পিল করে নিতে হবে। তারপরে একটি চাকু বা বটির সাহায্যে বিটরুটগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে। এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। আপনারা চাইলে এরকম করেও কেটে নিতে পারেন, অথবা এর থেকেও ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন। আমরা পরে এইরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবার একটি ব্লেন্ডার নিয়ে সেটিকে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতন পানি দিতে হবে, মানে আপনি যে কয় গ্লাস বানাবেন সে কয় গ্লাস পানি দিতে হবে। আমি এখানে 2 গ্লাস জুস বানাবো, তার জন্য 2 গ্লাস পানি দিয়ে দিলাম। এরপর এই পানির ভিতরে দিয়ে দেব বিটরুটগুলো। দেওয়া হয়ে গেলে এখানে ব্লেন্ড করে নিতে হবে। দেখে মনে হচ্ছে যেন রক্ত। বিটরুটগুলোকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে কিছুক্ষণ ধরে।
আমরা এখানে বিটরুটের জুসের সাথে অ্যাড করেছি পিঙ্ক সল্ট। আপনারা চাইলে যে কোনো ধরনের লবণ ইউজ করতে পারেন। আমাদের কাছে এখানে পিঙ্ক সল্ট ছিল, তার জন্য আমরা পিঙ্ক সল্টই ইউজ করেছি। বিটরুটের যে অবশিষ্ট অংশগুলো থাকবে সেগুলোকে আপনারা চামচের সাহায্যে এভাবে চিপে নেবেন, যাতে অবশিষ্ট জুসটুকু গ্লাসে যায় এবং ফেলিয়ে দিতে না হয়। এরপরে এখানে সামান্য পরিমাণে পিঙ্ক সল্ট অ্যাড করলাম। তারপর সুন্দরভাবে মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে আপনার স্বাস্থ্যকর এবং মজাদার বিটরুটের জুস। টাটা!